আকাশ পথ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশের নিকট নিলামে বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সম্মানিত ভাই বন্ধুগণ, বিনীতভাবে অনুরোধ করতে চাই, যে সমস্ত হারানো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুদক দুদক বলেন, বিচার ব্যবস্থা বলেন এবং নির্বাচন কমিশন বলেন, সমস্ত গুণার নির্লজ্জ দলীয়করণ দলীয়করণের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। আমরা সবকিছুর পুনরুদ্ধার চাই। আমিরে জামাত যে সমস্ত নির্দেশনা দেবেন আমরা সেগুলো অক্ষর অক্ষরে পালন করে বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধশালী রাষ্ট্রে পরিণত করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আসুন আমরা ন্যায় এবং ইনসাফ সমাজ কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হয়। এ পর্যায়ে আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন প্রান্তীয় সংগঠন শহীদ কাফেলা কুড়িগ্রাম জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জননেতা শাহজালাল সবুজ, জননেতা শাহজালাল সবুজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় কুড়িগ্রামবাসী, আপনারা জানেন চব্বিশের জুলাই বিপ্লবের মাধ্যমে যে চব্বিশের জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, বাংলাদেশের সবচেয়ে বৈষম্যের শিকার হচ্ছে কুড়িগ্রাম জেলা। শিক্ষার দিক থেকে বলেন, উন্নয়নের দিক থেকে বলেন, কল কারখানার দিক থেকে বলেন, সকল দিক থেকে পিছিয়ে রাখা হয়েছে কুড়িগ্রামকে। কারণ হচ্ছে এই কুড়িগ্রামকে যারা চুয়ান্ন বছর নেতৃত্ব দিয়েছিল তারা কুড়িগ্রামের ভাগ্য উন্নয়নে কাজ করেনি, তারা শুধু নিজেদের উন্নয়নের জন্য কাজ করেছে।